আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে মানববন্ধন এবং র্যালিতে যোগ দিতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই দুদক কার্যালয়ের সামনে হাজির হয়েছি। আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইয়ের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আলী নিয়ামত, পাশে আছেন সদস্য সচিব মাওলানা মাসুদুর রহমান, সংগঠক মুক্তা মিয়া সহ অনেকেই। আজকে বিশ্ব দুর্নীতিমুক্ত দিবস দুই হাজার চব্বিশ দুদক আয়োজিত এই অনুষ্ঠানে দুদকের দুর্নীতি প্রতিরোধ কমিটি সহ সাধারণ জনতা মানববন্ধনে অংশ নিয়েছে। আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশের পক্ষ থেকে এবং দুদকের দুর্নীতি প্রতিরোধ কমিটির পক্ষ থেকে দেশবাসীকে স্বাগত জানাচ্ছি এবং যারা এই মানববন্ধনে সক্রিয় অংশ নিয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন ঘরে ঘরে চাই, নিজ থেকেই নিজ ঘর থেকেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা সব সময় বলে থাকি দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এই সামাজিক আন্দোলন আমরা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে দেওয়ার জন্য অঙ্গীকারাবদ্ধ। প্রতিটি জেলায় আমাদের কমিটি করে দুর্নীতি বিরোধী একটি সামাজিক আন্দোলন গড়ে তুলতে আমরা সচেষ্ট আছি। দুর্নীতি দমন কমিশন দুদক আমাদের সাথে ও পাশে থাকবে বলে অঙ্গীকারাবদ্ধ হয়েছে। আমরাও দুর্নীতি দমন কমিশন দুদকের পাশে থাকতে অঙ্গীকারাবদ্ধ হয়েছি। সম্প্রতি বিচারপতি আব্দুর রউফের নেতৃত্বে দুর্নীতি বিরোধী সমন্বয় কমিটি গঠিত হয়েছে, তারাও আমাদেরকে ডেকেছে, আমরা তাদের সাথে আছি, তারাও আমাদের সাথে আছে। অর্থাৎ একে অপরের পরিপূরক হয়ে আমরা দেশ বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে চাই, দুদককে দুর্নীতিমুক্ত করতে চাই, বাংলাদেশ পুলিশ বাহিনীকে দুর্নীতিমুক্ত করতে চাই, আমলাদেরকে অর্থাৎ সচিবদেরকে দুর্নীতিমুক্ত করতে চাই, জেলায় জেলায় ডিসি, এসপি, ওসি প্রশাসনকে, ইউএনও প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে চাই। আমরা আশা করি আমাদের এই যাত্রা সারা বাংলাদেশে গ্রহণযোগ্যতা পাবে এবং উনিশশো ছিয়াশি সাল থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে এই মাদক সন্ত্রাস দুর্নীতি বিরোধী আন্দোলন, সামাজিক আন্দোলন আমরা শুরু করেছি students anti smoking committee SASK আধুনিক ক্যাটের মাধ্যমে। আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সামাজিক আন্দোলনের আহ্বায়ক হিসেবে সবাইকে আবারও সাদর সম্ভাষণ জানিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইয়ের সদস্য সচিব বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মাসুদুর রহমান।
ধন্যবাদ আমাদের দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং আহ্বায়ক জনাব আলী নিয়ামত সাহেবকে এবং আজকের এই রূপসী বাংলা টিভিকে এবং দুদক যে আয়োজন করেছে এই জন্য দুদককেও ধন্যবাদ। আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। আমার মনে হয় এই কথাটি শুধু আমার আর নিয়ামত ভাই আমাদের নয়, এটা বাংলাদেশের প্রতিটি মানুষের এটা একটি স্লোগান এবং বিশ্বের প্রতিটি মানুষের এটা স্লোগান, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই।